কৃষকের নিয়ে তো মাথা নাড়ে কেন? কৃষকের নিয়ে বাংলাদেশের সরকার এত মাথা নাড়ে কেন? সেই জন্য আমি বলতে চাই, অতি শীঘ্রই এলসি বয়কট করে কৃষককে মূল্যায়ন করে এই মূল্যায়ন যেন আমরা দেখতে পাই, বা কৃষক বাংলাদেশের জন্য সোনার বাংলা সোনার বাংলায় থাকে। আমার স্লিপ দেখা দেবো, কোনো বন্ডা মিথ্যা কথা আমি বলি না। বাংলাদেশের পক্ষ থেকে এই এলসিপির জন্য অতি সংকটে বয়কট করা হয়, না হলে কৃষক কিন্তু এবার অ্যাবসেন্ট থাকবে, পিস লাগে না।
আর আজকের নতুন মুড়ি কাটা পেঁয়াজের দরদাম জানিয়ে দিব মেসার্স ইসলামিয়া ট্রেডার্স থেকে। আমাদের সাথে যুক্ত হয়েছেন জোয়াদ্দার আলী আক্কাস ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমরা তো দীর্ঘদিন দেখেছি যে এলসি নেই, মুড়ি কাটা পেঁয়াজ নতুন করে শুরু হয়েছে, হালি পেঁয়াজ দিয়ে দেশ চলছে, কিন্তু হঠাৎ করে এই এলসি আসার মূল কারণটা কি একটু জানাবেন?
এখন হঠাৎ করে দেশি বীজের দাম অনেকটাই বাড়িয়ে গেছিলো, তারপরে সরকার কিছু আইপি দিয়েছিল, তো এই আইপির মালগুলি ঢুকতেছে, যার জন্য বাজার একটু নিয়ন্ত্রণে। এবং কৃষকের যে মুড়িকাটা নতুন পিস ওটা শুরু হয়েছে এবং কৃষকরাও বেচার জন্য আগ্রহী। তবে এই জন্যই পিসের দাম একটু কমেছে। তবে আজকের বাজারটা অনেকই কম। এই এলসি কালকে বিক্রি করছি 80-78 টাকা, আজ 75 টাকা দাম চাচ্ছি, কিন্তু নিতেছে না।
আচ্ছা আচ্ছা
তবে বাজারটা নিয়ন্ত্রণে চলে আসছে, 100 টাকা আর হবে না সহজ আমি মনে করি, অনেক পরে হবে। তো এখন বাজার কিন্তু আজকে 57 টাকাতে 70 টাকা বাজার আছে। দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ
আচ্ছা, এলসি, জি জি জি। আর হচ্ছে যে একটু জানবো যে আসলে এই এলসির কিন্তু 1500 টন এলসির কিন্তু অনুমোদন দিয়েছে, কিন্তু হঠাৎ করে আজকে আবার 3000 টন কিভাবে দিচ্ছে?
অনুমোদন দিয়েছে। এখন আবারও 200 গাড়ি আইপিএ দেওয়ার কথা আছে। এক এক গাড়িতে 60 কিন্তু 60 টন মাল হয়, কিন্তু এটা বাংলার তো অনেক গাড়ি হয়, এক গাড়িতে দুই গাড়ি হয় এলসি পেঁয়াজ। হ্যাঁ, এই এলসি বাংলার দুই গাড়ি হয়, ভারতের এক গাড়িতে। তবে এখন বাজারটা যদি এই মুহূর্তে আরও আইপি সরকার বেশি অনুমোদন দেয়, তাহলে কিন্তু কৃষকদের মাথায় হাত, মাথায় হাত।
মাথায় হাত। কিন্তু আসলে আজকে তো অলরেডি দিয়ে দিল ভাই, এই বিষয়টা আপনি কি বলতে চান?
তবে এই বিষয়টা আমি সরকারের কাছে অনুরোধ করি এবং উপদেষ্টাদের কাছে অনুরোধ করি, এই যে কৃষকদের একটা মার্ডার হয়ে যাবে, এখন যদি এই এলসিটা পুরোপুরি দিয়েই দেয়, তাহলে কিন্তু কৃষকের একবারে ক্ষতিগ্রস্ত হবে, তাহলে কৃষক আর সামনে পিস লাগানো আগ্রহ হবে না। এবং আমি এ সমস্ত আরও বলতে চাই, দেশের কৃষক কিন্তু অনেকেই দুর্বল হয়ে যাবে, আর্থিকের সংকট হবে, তখন পিস লাগাতে পারবে না। আর এই এলসিতে এখনও এই মুহূর্তে একবারে বয়কট আবার করে দেয় এলসি দেশি কিন্তু যে পিস আছে বাংলাদেশে, আমি এবার মনে করি 40 থেকে 60 টাকা বাজার থাকবে নতুন পিস।
আচ্ছা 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 ভাই, যদি 40 থেকে 60 টাকার ভিতরে যদি পেঁয়াজ থাকে তাহলে তো গেলে বছরের মতো সেম হয়ে গেল ভাই।
আমি যে পিস গ্রামে গঞ্জে যেমন মেহেরপুর, জীবননগর, ইছেখালি, ফরিদপুর, পাংশা, কুষ্টিয়া, পাবনা, ঢালারচর, এই যে মেইন মেইন জায়গা ফরিদপুর, এই যে মুড়ি কাটা হয়েছে, এই মুড়ি কাটার নতুন আলি বীজ উঠবে তাও ফুরিবে না। এত বীজ এইসব এলাকায় জন্মেছি বা তা ভাষায় বলা যাচ্ছে না। বীজ তো এখনও সম্পূর্ণ ওঠেনি, 25% বীজও কিন্তু উঠতেছে না, ওঠে নাই, বড় হয় নাই। এই আরও 15 দিন পরে মনে করেন যে বীজ ঘরে আটাতে পারবো না, 2000 বস্তা 3000 বস্তা 2500 বস্তা মাল দৈনিক বিক্রি করবো।
কি কর?
কিন্তু এই জন্যই বলতেছি অতি শর্টে এলসিটা বন্ধ করার বিশেষ প্রয়োজন। যদি এলসিটা বন্ধ করে কৃষক একটু মূল্যায়ন পাবে। এই নতুন পিস কিনে যদি 50-60 টাকা বাজারে বেচতে পারে এর সামনে, তাহলে কৃষক আবার সামনের বছর আনন্দের সাথে পিস লাগা বাংলাদেশের পিসের সংকট দূর করবে এবং বাংলাদেশের কৃষকের কাছে পিস ক্রয় করে সরকার বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এই যে নাসিক পিস আসছে বাংলাদেশে জন্মেছে N53, তারপর মাস্টার জাতের নাসিক জন্মিছে, এরা মেহেরপুরি পিস তো লাগেই নাই এখনও। এইসব মোটা পিস নাসিক পিস তো আর 15 দিন বাদে লাগবে, তখন এরা তো মাথায় হাত দেবে। এখন যদি তারা মূল্যায়ন না পায় তাহলে তো ওইসব পিস লাগাবে না, তাহলে ভারতের পিস কিন্তু আবারও সামনের বছর অনেক দাম আছে, তখন বাজারটা নিয়ন্ত্রণে রাখতে পারবে না সরকার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আকাশ ভাই, আপনি আসলে কৃষকের হয়ে কিংবা জনতার হয়ে
হ্যাঁ অবশ্যই
এই আমাদের উপদেষ্টাদেরকে এই এলসির বিষয়ে কি বলতে চান?
আমি এই কৃষকের পক্ষ থেকে এবং বাংলাদেশের পক্ষ থেকে এই এলসিপির জন্য অতি সংকটে বয়কট করা হয়, না হলে কৃষক কিন্তু এবার অ্যাবসেন্ট থাকবে পিস লাগায় না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
কৃষক কিন্তু একবারে ক্ষতিগ্রস্ত হবে যদি এলসি বয়কট না করে। এই যে আমার ঘরে আজকেও মনে হয় যে 500-700 বস্তা মাল আসছিল, কিন্তু এরা সবই কিন্তু কৃষক। এই কৃষকের যদি সরকার মূল্যায়ন না করা হয় তাহলে কিন্তু সামনের বছর পিসে অনেক বিঘ্ন ঘটবে, তাহলে সরকার কিন্তু আবার সেই পিসের জন্য রাষ্ট্রে রাষ্ট্রে দৌড়ানো লাগবে। আর কৃষকের যদি মূল্যায়ন করা হয়, সরকার বাংলাদেশের পিস কিন্তু বাইরের রাষ্ট্রে আরও রপ্তানি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আকাশ ভাই, বাজার আসলে কেমন দেখতে পাচ্ছেন, কত কত চলছে
ভাই হ্যাঁ, বাজার আজকে 7.50-এ 70 টাকা বাজার, অনলি 7.50-এ 70 টাকা বাজার।
আজকে এই মুড়ি কাটা?
মুড়ি কাটা, হ্যাঁ মুড়ি কাটা 100% শিওর।
মুড়ি কাটা 100% শিওর কিন্তু।
আমি খাতা দেখা দেবো, আমি স্লিপ দেখা দেবো, আমার প্রমাণ 7.50 দেখতে 70 টাকা বাজার, আমার স্লিপ দেখা দেবো। কোনো বন্ডা মিথ্যা কথা আমি বলি না, আমি যা বেশি তাই বলি। কারণ এখনও যদি এতে সংকট হয়, যদি এলসিপি আসে তাহলে তো মনে করেন যে গৃহস্থদের কৃষকদের অনেক ক্ষতিগ্রস্ত হবে। এক বস্তা মাটি সার কত জানেন? গত বছর যেটা ছিল 60 আপনার 1700 টাকা, ওটি কিন্তু এবার ডিএপি কার্গিল বাংলাদেশি চট্টগ্রাম ওটা হয়েছে কিন্তু 2700 টাকা। আর যেটা ছিল 1200 1300 ওটা হয়েছে কিন্তু 1800 টাকা। কে সরকার পিসের দিক লক্ষ্য করে কিন্তু সোয়াবিন তেলের দিক লক্ষ্য করতে পারে না। আজও সোয়াবিন তেল 190 টাকা কেন? এই তেলের দাম থামাক, চাউলের দাম কমাক, চিনির দাম কমাক, কৃষকের নিয়ে তো মাথা নাড়ে কেন? কৃষকের নিয়ে বাংলাদেশের সরকার এত মাথা নাড়ে কেন? সেই জন্য আমি বলতে চাই অতি শীঘ্রই এলসি বয়কট করে কৃষককে মূল্যায়ন করে এই মূল্যায়ন যেন আমরা দেখতে পাই, বা কৃষক বাংলাদেশের জন্য সোনার বাংলা সোনার বাংলায় থাকে, যেখানে কমানো লাগবে সেখানে যান না। আজকে স্বর্ণ বড়ি 2 লক্ষ টাকা কেন? স্বর্ণের বড়ি 2 লক্ষ টাকা কেন? এই যে বিমানবন্দরে এত স্বর্ণ আসে যায় কোথায়? এদিককে সরকার লক্ষ্য রাখে না। এই যে টিএসপি সারগুলো যে 1800 বস্তা, এটা 2700 টাকা বস্তা কেন হলো? কার্গিল সারে যে এইগুলো যে আপনার পটাশ সার ছিল কত 700 টাকা বস্তা, এটা 1200 টাকা বস্তা হলো কেন?
ইউরিয়া সার ছিল 700 টাকা বস্তা, এটা আপনার 1300 টাকা বস্তা হলো কেন? জৈব সার ছিল অনলি 50 টাকা কেজি, এটা 100 টাকা কেজি হলো কেন? বরণ সার ছিল 100 টাকা কেজি, ওরা 260 টাকা কেজি হলো কেন? এদিক না রাখিয়ে আপনি ডিলারদের কাছে যান, 1050 টাকা করে বস্তা কেন কৃষক সার পায় না? ডিলাররা কোনে বিক্রি করে, কোথায় বিক্রি করে? আমি তো এটা কিছু বুঝতে পারি না। সেই ডিলারের পদক্ষেপ নিয়ে ডিলারের কাছে যায়, ডিলারের কাছে যায় যদি সেটা না জানায়, তাহলে আমি কিভাবে এইসব কৃষক পিজাবাদ করবে? আমার কথা এটাই, বুঝছেন? আমি আর কি বলবো, কৃষকের তরফ থেকে আমি বলতে চাই, প্রত্যেকটা ডিলারের কাছে সারের তদন্ত করে যেন এগুলো যেন ঠিক রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আকাশ ভাই একটু যেটা জানতে চাইবো যে এই রসুনের বিষয়ে যদি একটু বলে দিতেন ভাই।
ভাই রসুন তো একবার মার্ডার হয়েছে ভাই। রসুন, এই রসুন কিন্তু বেটা কিনেছে 3800 টাকা মন, 3800 টাকা মন কিনেছে 95 টাকা কেজি, কিন্তু সেই রসুন আজকে বিক্রি হচ্ছে 40, 45 টাকা, 50 টাকা কেজি।
আচ্ছা,
কেন? অতি শর্টে যেন চায়না পিস বন্ধ, চায়না রসুন যদি বন্ধ করে তাহলে কিন্তু এই কৃষক কিন্তু আবার বাঁচবে। এই চায়না রসুন যদি বন্ধ করে বাংলাদেশের কৃষকরা, এই রসুনের কৃষকরা একটু মূল্যায়ন পাবে। এই জন্য অতি শর্টে এলসি পিস এবং চায়না রসুন যেন বন্ধ করে।
একটু মূল্যায়ন পাবে।
আজকে চায়না রসুন বাংলাদেশে 140, 42, 45 টাকা কেজি, আর এই দেশি রসুন মাত্র যা সুস্বাদ, আচার একন, ভর্তা একন, মশলা একন, মাংস একন, সব জায়গায় কিন্তু এই রসুনই লাগে।
আচ্ছা
বাংলাদেশের রসুন সবচেয়ে স্বাদ। এই জন্য আমি বলতে চাই যে চায়না রসুন বন্ধ করে কৃষকদের কিন্তু এই মূল্যায়ন করা হোক দেশি রসুন দিয়ে, বা দেশি রসুন বাইরের রাষ্ট্রে পাঠাক, চুক্তি করুক, অন্য রাষ্ট্রে বাংলাদেশের রসুন দিক সরকার। পিজি ইন্ডিয়ার টানে বাংলাদেশের রসুন কি অন্য অন্য রাষ্ট্রে দিতে পারে না?
আচ্ছা,
দিয়ে কৃষককে মূল্যায়ন করে দামটা একটু বাড়ার বিশেষ প্রয়োজন।
লাস্ট ভাই, আমরা শেষ পর্যায়ে আছি নিউজের। মুড়ি কাটার কথা বলেছেন
মুড়িকাটা বিক্রি করছি 57 টাকাতে 70 টাকা।
আর এলসি।
এলসি বিক্রি করছি আমি গতকাল বেচছি 80-78 টাকা, কিন্তু আজকে 70 দাম চাই, দাম কয় না এটা।
আচ্ছা আচ্ছা, এটা হাটের বাজারটা জানাবেন, পেঁয়াজের হাটের বাজারটা, হাটের বাজারটা।
হ্যাঁ, হাটের বাজার আজকে যাচ্ছে 2200, 2300, 2000, 2400, 2500 এর মধ্যেই বাজার।
আকাশ ভাই, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার কাছ থেকে আশা করব সামনে আমি কিংবা যে আসুক আমার মতো এবং আমি যতটুকু তথ্য পেয়েছি, আরও দশজনের সাথে কথা বলেছি, আর দশজনের সাথে বসেছি, আপনার মতো সেম কথা শুনতে পাচ্ছি। অবশ্যই আমি আপনাকে সত্যবাদী এখন মনে করতে পারছি, কিন্তু আমরা আশা করব আগামী দিনগুলোতে আপনি যেন কৃষক এবং জনতার হয়ে যেন সত্যতা যেন প্রকাশ করতে পারেন।
অবশ্যই অবশ্যই। আমার কথা হলো 70 টাকা বাজার থাকলেও বাজার নিয়ন্ত্রণে থাকবে। এই জন্য আমি এলসি পিসটা 70 বয়কট করলে পারে কৃষক একটু মূল্যায়ন করে যাতে বাঁচতে পারে। আর কৃষকের মূল্যায়ন করা হোক, সরকারকে সার বিষ এভরিথিং দিয়ে লক্ষ্য রাখতে হবে এবং ওখানেও ম্যাজিস্ট্রেট যেতে হবে বাজার নিয়ন্ত্রণ করার জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এটাই আমার আবেদন।
ব্যবসায়িক জোয়াদ্দার আলী আকাশ ভাই, ইসলামিয়া ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা, সাব্বির খান।